ইসলাম হল সেই দিন এবং সেই জীবন দর্শন যেই জীবন দর্শন আপনাকে ভোগের কথা বলবে না আপনাকে ত্যাগের কথা বলবে যে জীবন দর্শন আপনাকে উচ্ছলতার কথা বলবে না আপনার যৌবনকে কন্ট্রোল করার কথা বলবে মানুষের জীবনে ভোগের জন্য মানুষের জীবনে উচ্ছলতার জন্য মানুষের জীবনে সীমা লঙ্ঘনের জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না এটা যে কেউ করতে পারে মানুষ কেন পশুপাখিও পারে কিন্তু মানুষের জীবনে ত্যাগ করতে হলে নিজেকে কন্ট্রোল করতে হলে তার ভেতরকার সুপ্ত শক্তির প্রয়োজন হয় প্রেরণার প্রয়োজন হয় আর এই প্রেরণাটাই ইসলাম দিয়েছে নবী করিম সাদাম সেটি দিয়েছে ভাইর আমার যৌবনের এই বয়সটাকে আপনি চাইলে উচ্ছৃঙ্খলতায় উচ্ছলতায় উন্মাদনায় আল্লাহর অবাধ্যতায় আল্লাহর নাফর মানিতে নামাজ কালাম না পড়ে হেয়ালিপনা করে পাগলামি করে বিভিন্ন রকমের গুনাহে লিপ্ত হয়ে অবৈধ সম্পর্ক করে নানাভাবে আপনার জীবনকে আপনি পার করে দিতে পারবেন জীবন পার হয়ে যাবে বরফের মতো গলে শেষ হয়ে যাবে কিন্তু ইসলাম চায় আপনি আপনার বিভিন্ন অবৈধ আকাঙ্ক্ষাগুলোকে হারাম আকাঙ্ক্ষাগুলোকে আপনি কন্ট্রোল করা শিখেন কারণ আপনি যখন কন্ট্রোল করা শিখবেন তখন আপনি বিশ্ব জয় করতে পারবেন মুসলিম তরুণরা যখন বিশ্ব জয় করেছিল সেই মক্কা থেকে নিয়ে স্পেইন পর্যন্ত আপনি যদি তাদের জীবন নিয়ে অ্যানালাইসিস করেন দেখতে পাবেন তাদের প্রত্যেকে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে শিখেছেন এই প্রশিক্ষণটা তারা গ্রহণ করেছেন কিন্তু আজ আমাদের মধ্যে সেটি নেই যত জীবন দর্শন আছে পৃথিবীতে কোনো জীবন দর্শন আপনাকে ত্যাগের কথা সচরাচর বলবে না কিন্তু ইসলাম আপনাকে ত্যাগের কথা বলবে কন্ট্রোলের কথা বলবে আপনার চরিত্রকে হেফাজতের কথা বলবে কয়জন তরুণ আছেন যে বুকে হাত দিয়ে বলতে পারবেন আমার তারুণ্যে কোন প্রকার অপবিত্রতা স্পর্শ করেনি হারাম সম্পর্ক আমাকে টাচ করেনি আমি নিজেকে এখান থেকে বাঁচিয়ে রেখেছি এবং এই সংগ্রামে আমি সফল সার্থক হয়েছি কজন যুবক বলতে পারবেন অথচ আল্লাহ রাবুল কোরআন কারিমা বলেছেন কদ যে নিজের আত্মাকে পবিত্র রাখতে পারলো পরিচ্ছন্ন রাখতে পারলো সে সফল হয়ে গেল সে প্রকৃত অর্থে সফল এবং সাকসেস আর যে তার আত্মাকে কলুষিত করে ফেললো সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে নিশ্চিত সে ক্ষতিগ্রস্ত হবে আজকের এই যুগে বিশেষ করে আমাদের সামনে নানাভাবে যৌবনকে নষ্ট করবার জন্য হাজারটা আয়োজন আমরা দেখতে পাব। কখনো বিনোদনের নামে নাটক সিনেমার নামে নোবেল উপন্যাসের নামে শিক্ষার নামে আল্লাহকুল আলমিন নারী এবং পুরুষের মধ্যে যে সৃষ্টিগত আকর্ষণ দিয়ে রেখেছেন যে আকর্ষণটাকে নিয়ন্ত্রণ করতে না পারলে মানুষ অ্যাক্সিডেন্ট করে মানুষ তারা অপরাধ সংগঠিত হয় মানুষ বিভ্রান্ত হয় ভুল পথে যায় হারাম পথে যায় মানুষের জীবন ধ্বংস হয় আখেরাত ধ্বংস হয় সেটি কি ইসলাম আমাদেরকে নিয়ন্ত্রণ করতে বলেছে কিন্তু আপনি দেখবেন এটাকে অনিয়ন্ত্রিত করবার জন্য অবারিত করবার জন্য উন্মুক্ত করবার জন্য হেন কোনো চেষ্টা নাই যা আজ পৃথিবীতে করা হচ্ছে না असुन्ना फाउंडेशन उम्मार स्वार्थे सुन्नार सा